পিএসজিকে বিদায় জানিয়ে ইন্টার মায়ামিতে যোগ দেয়া লিওনেল মেসি এখন পর্যন্ত ক্লাবের জার্সিতে করেছেন ২৪ গোল। আর মাত্র ৬টি গোল করলেই ক্লাবটির ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা বনে যাবেন আর্জেন্টাইন এই ফরোয়ার্ড। এখন ইন্টার মায়ামির হয়ে সর্বোচ্চ গোলদাতার পজিশন দখল করে আছেন মেসিরই এক সময়কার জাতীয় দল সতীর্থ গঞ্জালো হিগুয়াইন। ২০২০ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত এই আর্জেন্টাইন তারকা মায়ামির হয়ে করেন ২৯ গোল। তবে মেসির উপরে আছেন আরও একজন, ইকুয়েডরের লিওনার্দো কাম্পানা ডেভিড বেকহ্যামের দলের হয়ে ৮০ ম্যাচে করেছেন ২৭ গোল। আর ২৪ গোল করতে মেসিকে ম্যাচ খেলতে হয়েছে ২৮টি। সবশেষ আটালান্টা ইউনাইটেডের বিরুদ্ধে ম্যাচে একটি গোলও করেন সাতবারের ব্যালন ডি'অর জয়ী তারকা। যদিও ওই ম্যাচে তার দল হেরে যায় ৩-১ গোলের ব্যবধানে। ২০১৮ সালে প্রতিষ্ঠিত হয়েছিল ইন্টার মায়ামি। ২০২০ সাল থেকে লিগে খেলতে শুরু করে তারা।